হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা ডক্টর মনমোহন সিং সম্পর্কে আলোচনা করব। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং ছিলেন প্রথম শিখ এবং ভারতের 14তম প্রধানমন্ত্রী। একজন সম্মানিত অর্থনীতিবিদ এবং ভারতের অর্থনীতি রূপান্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ভারত সম্পর্কে ডক্টর সিং এর ধারণার মূলে ছিল শুধু উচ্চ প্রবৃদ্ধি নয়, অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির বিশ্বাস এবং একটি জোয়ার যা সমস্ত নৌকাকে উত্থাপন করবে। এই বিশ্বাসটি বিল পাশের মধ্যে নিহিত ছিল, যা নাগরিকদের আইনগত খাদ্যের অধিকার, শিক্ষার অধিকার, কাজের অধিকার এবং তথ্যের অধিকার নিশ্চিত করেছে। ডক্টর সিং এর অধিকার ভিত্তিক বিপ্লব ভারতীয় রাজনীতিতে একটি নতুন যুগের সৃষ্টি করেছিল। জন্ম ও পরিবার। ডক্টর মনমোহন সিং 1932 সালে 26শে সেপ্টেম্বর পশ্চিম পাঞ্জাবের গাহ শহরে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে পাকিস্তানের অংশ। তার পিতা গুরমুখ সিং কোহলি এবং মাতা অমৃত কৌর। কম বয়সেই তিনি তার মাতাকে হারান। তার খুবই আদরের পিতামহী যমুনা দেবী তাকে বড় করেছিলেন। কর্মজীবন। পিভি নরসিমা রাওয়ের সরকারের অর্থমন্ত্রী হিসাবে সিং ভারতকে একটি গুরুতর আর্থিক সংকট থেকে বের করে আনতে উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়নের উপর দৃষ্টি নিবদ্ধ করে অর্থনৈতিক সংস্কার চালু করেছিলেন। রাজনীতির প্রায়শই কঠোর পরিসরে তিনি তার শান্ত এবং নিরীহ আচরণের জন্য একজন বহিরাগত হিসাবেই দাঁড়িয়েছিলেন। প্রধানমন্ত্রী হওয়ার পূর্বে সিং 1952 সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি এবং 1954 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1957 সালে ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে আরেকটি স্নাতক সম্পন্ন করেন। 1962 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি অর্থনীতিতে ডক্টরেট অর্জন করেন। নিউ ইয়র্ক এবং 1969 সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ের দিল্লি স্কুল অফ ইকোনমিক্স এর আন্তর্জাতিক বাণিজ্যের অধ্যাপক হন তিনি। 1970-এর দশকে তিনি ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর সহ ভারত সরকারের একাধিক অর্থনৈতিক উপদেষ্টার পদে নামকরণ করেন। 1982 থেকে 1985 পর্যন্ত এবং প্রধানমন্ত্রীদের নিয়মিত পরামর্শদাতা হয়ে ওঠেন। 1971 থেকে 72 অর্থনৈতিক উপদেষ্টা, বৈদেশিক বাণিজ্য মন্ত্রণালয়। 1972 থেকে 76 প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা এবং অর্থ মন্ত্রণালয়। 1976 থেকে 1980 সচিব, অর্থনৈতিক বিষয়ক বিভাগ। 1980 থেকে 82 সদস্য সচিব, ভারতের পরিকল্পনা কমিশন। 1982 থেকে 85 গভর্নর, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। 1985 থেকে 87 ডেপুটি চেয়ারম্যান, ভারতের পরিকল্পনা কমিশন। 1990 থেকে 91 প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা হিসাবে কাজ করেছেন।
সিং যখন 1991 সালে রাও সরকারের অর্থমন্ত্রী মনোনীত হন, তখন ভারত অর্থনৈতিক পতনের দ্বারপ্রান্তে ছিল। রাষ্ট্রনিয়ন্ত্রিত, ভারীভাবে নিয়ন্ত্রিত ভারতীয় অর্থনীতি উচ্চ মুদ্রাস্ফীতি, অস্থিতিশীল রাজস্ব ঘাটতি এবং অর্থ প্রদানের ভারসাম্য সংকট সহ অসংখ্য চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন। তিনি 1991 সালের কেন্দ্রীয় বাজেটে ভারতীয় অর্থনীতিকে স্থিতিশীল করার লক্ষ্যে একাধিক অর্থনৈতিক সংস্কার চালু করেছিলেন। কিছু সংস্কারের মধ্যে রয়েছে রুপির অবমূল্যায়ন, কর কমানো, অনেক শিল্পের উপর সরকারি একচেটিয়া কর্তৃত্ব হ্রাস করা, রাষ্ট্র পরিচালিত শিল্পের বেসরকারীকরণ এবং বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করা। এই পদক্ষেপগুলি প্রায়শই ভারতে উচ্চ অর্থনৈতিক প্রবৃদ্ধির যুগের সূচনা করেছিল। ডক্টর সিং 1991 সাল থেকে রাজ্যসভার সদস্য, যেখানে তিনি 1998 থেকে 2004 সাল পর্যন্ত বিরোধী দলের নেতা ছিলেন। 2004 এবং 2009 সালে কংগ্রেস পার্টির ঐতিহাসিক জয়ের পর তিনি 22শে মে 2004 এবং 22শে মে 2009 প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করেছিলেন। প্রধানমন্ত্রী পদে থাকাকালীন বিভিন্ন কাজ। কাজের অধিকারের নিশ্চয়তা। 2005 সালে সরকার Mahatma Gandhi National Rural Employment Guarantee Act অর্থাৎ মনরেগা চালু করেছিল, যা একটি পরিবারের যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্যের প্রতি আর্থিক বছরে কমপক্ষে 100 দিনের অদক্ষ কাজের গ্যারান্টি দেয়। আইনটি বাধ্যতামূলক করেছে যে একজন শ্রমের বাড়ির 3.1 মাইল অর্থাৎ 5 কিমি ব্যাসার্ধের মধ্যে কর্মসংস্থান প্রদান করা হবে। শ্রমিকরা আবেদন করার 15 দিনের মধ্যে কাজ না পেলে বেকারত্ব ভাতা পাওয়ার যোগ্য হয়ে ওঠে। মনরেগা ভারতে কর্মসংস্থানকে একটি আইনি অধিকার করেছে। দ্বিতীয়, 2004 সালের মুম্বাই সন্ত্রাস হামলা। তাজমহল প্যালেস হোটেল সহ মুম্বাই শহরের একাধিক স্থানে 26 থেকে 29 নভেম্বর 2004 পর্যন্ত সন্ত্রাসী হামলা হয়েছিল, যা সিংয়ের প্রধানমন্ত্রী থাকাকালীন একটি সংজ্ঞায়িত মুহূর্ত ছিল। হামলা যা 170 জনেরও বেশি লোককে হত্যা করেছিল, সন্ত্রাসবাদ দমন এবং জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে বিতর্কের নতুন করে তুলেছিল। কংগ্রেস পার্টি জাতীয় নিরাপত্তা ব্যবস্থা গর্তের জন্য এবং বিশ্বাসযোগ্য সতর্কতা বিষয়ে পদক্ষেপ না নেওয়ার জন্য ব্যাপকভাবে সমালোচিত হয়েছিল। হামলার পর সরকার ভারতে জাতীয় নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে একাধিক পদক্ষেপ নিয়েছিল, যার মধ্যে মার্কিন ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের মতো ভারতেও একটি জাতীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ আইএনএ প্রতিষ্ঠা করা হয়েছিল। দুর্নীতি কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে মনমোহন সিং।
সিংয়ের সরকার বেশ কয়েকটি দুর্নীতি কেলেঙ্কারিতে ধাক্কা খেয়েছিল, যা কংগ্রেস পার্টির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছিল। 2G spectrum কেলেঙ্কারি, যেটির খবর 2010 সালে ছড়িয়ে পড়ে। 2010 সালের নিউ দিল্লি কমনওয়েলথ গেমস দুর্নীতি কেলেঙ্কারিতে আর্থিক অব্যবস্থাপনা এবং আত্মঘাতের অভিযোগ রয়েছে। 2012 সালের কয়লা কেলেঙ্কারি। এসব কেলেঙ্কারির কারণে ভোটারদের কাছে দলের জনপ্রিয়তা কমে গেছে। 2014 সালের শুরুর দিকে সিং ঘোষণা করেছিলেন যে তিনি বসন্তের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয় মেয়াদের জন্য লড়তে চাইছেন না। কংগ্রেস পার্টি এবং তার মিত্ররা বিজেপির কাছে পরাজিত হয়েছিল এবং সিং 26শে মে অফিস ছেড়েছিলেন, যেদিন বিজেপির নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছিলেন। বিভিন্ন সম্মান। উন্নয়নের প্রতি ডক্টর সিংয়ের প্রতিশ্রুতি এবং তার অনেক কৃতিত্ব তাকে ভূষিত করায় অনেক সম্মানের মাধ্যমে স্বীকৃত হয়েছে। এর মধ্যে রয়েছে 1987 সালে পদ্মবিভূষণ, 1993 সালে অর্থমন্ত্রীর জন্য ইউরো মানি অ্যাওয়ার্ড, 1993 এবং 94 উভয় ক্ষেত্রে বছরের অর্থমন্ত্রীর জন্য এশিয়া মানি অ্যাওয়ার্ড এবং 1995 সালে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের জওহরলাল নেহরু জন্ম শতবার্ষিকী পুরস্কার। তিনি আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক পুরস্কার জিতেছেন। এর মধ্যে রয়েছে 2014 সালে জাপান থেকে Grand Cordon of the Order of the Paulownia Flowers, যা তাকে ভূষিত করা হয়েছে। এটি বিশ্বব্যাপী তার নাগাল এবং অর্থনৈতিক নীতি প্রণয়নের তার গ্রহণযোগ্যতাকে প্রতিফলিত করে। মৃত্যু। ডক্টর মনমোহন সিং 26শে ডিসেম্বর 2024-এ বয়স সম্পর্কিত অসুস্থতায় নয়াদিল্লির All India Institute of Medical Science এ 92 বছর বয়সে মারা যান। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাহ করা হয় এবং বিভিন্ন দলের নেতারা তাকে শ্রদ্ধা জানান। তার মৃত্যুর পর ভারত সরকার 26শে ডিসেম্বর 2024 সাল থেকে 1 জানুয়ারি 2025 সাল পর্যন্ত সারা দেশে 7 দিনের শোক ঘোষণা করে। এই সময়কালে সারা ভারতে জাতীয় পতাকা অর্ধনমিত ছিল। শেষ কথা। তবে যাই হোক, ডাক্তার মনমোহন সিং শুধুমাত্র তার দৃষ্টিভঙ্গির জন্যই পরিচিত নয় যে ভারতকে একটি অর্থনৈতিক শক্তিশালায় পরিণত করেছে, বরং তার কঠোর পরিশ্রম এবং তার নম্র মৃদুভাষী আচরণের জন্য পরিচিত। তিনি এমন একজন প্রধানমন্ত্রী যিনি শুধু যে লাফালাফির মাধ্যমেই ভারতকে এগিয়ে নিয়ে গেছেন তার জন্যই নয়, চিন্তাশীল ও সততার মানুষ হিসাবেও স্মরণীয় হয়ে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।